প্রিয় শিক্ষার্থী, মনে রাখতে হবে যারা শেষ মুহূর্তে গুছিয়ে পড়ে তাদের ফলাফল কিন্তু অনেক বেশি ভালো হয়। তোমাদের জন্য কিন্তু আমরা প্রতি বছরেই স্পেশাল সাজেশন দিয়ে থাকি এবং গত বছর আমাদের সাজেশন থেকে হিউজ পরিমাণ প্রশ্ন কমন ছিল এবং সবাই খুবই সন্তুষ্ট ছিল, কারণ আমাদের সাজেশন থেকে হুবহু প্রশ্ন তারা কমন পেয়ে গিয়েছে। আশা করি আমাদের এই সাজেশন থেকে তোমরাও অনেক ভালো কমন পাবা এবং অনেক ভালো করবা। সো তোমাদের জন্য কিন্তু আমরা তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের আছো মূলত তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু এই সাজেশনটা। ওকে, সো তোমাদের জন্য কিন্তু আমরা সারাংশের উপরে একটা স্পেশাল সাজেশন রেডি করেছি, আর ইনশাল্লাহ আমাদের এই সাজেশন থেকে কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবা। সো আমরা দেরি করব না, তার আগে তোমাদেরকে বলে নিতে চাই আজকের ক্লাসটি তোমরা যদি শেয়ার করে দাও তাহলে কিন্তু পুরো ক্লাসের পিডিএফটা পেয়ে যাবা। আমাদের ফাহাদ স্টাডি সেন্টার পেজে জাস্ট মেসেজ করলেই হবে, আমরা তৎক্ষণাৎ তোমাকে পিডিএফটা দিয়ে দিব এবং বাসায় বসে বসে পড়তে পারবা খুব সুন্দরভাবে। ওকে, সো প্রিয় শিক্ষার্থী, আর দেরি না করে আমরা আজকে গরম গরম সাজেশন তোমাদেরকে দিয়ে দিই। এটা কিন্তু ফাইনাল সাজেশন, যেগুলো আমরা বেশি গুরুত্ব দিব সেগুলো ভালোভাবে পড়বা, আর সবগুলোই তোমাদের পড়তে হবে যে সাজেশনে যা যা আছে। ওকে, আর যেগুলো বেশি গুরুত্ব দিব সেগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বা। ওকে, সো অনেকের আসলে সারাংশ নিয়ে কিন্তু অনেক ভয় যে সারাংশ আসলে তোমাদের কাছে কঠিন মনে হয়, কারণ অনেকগুলো সারাংশ, এত সারাংশ পড়বা কখন, সময় আর আছে অল্প কয়েকটা দিন। সো তোমাদের জন্য কিন্তু আমরা স্পেশাল কয়েকটি সারাংশ নিয়ে এসেছি, এগুলো পড়লে আশা করি তোমরা কমন পেয়ে যাবা। সো প্রথম সারাংশটা হচ্ছে অপরের জন্য তুমি তোমার ডট ডট ঢেকে রাখতে গৌরব বোধ করেন। ওকে, সো এই সারাংশটা তোমরা খুঁজে বের করবা এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সারাংশ, এটা তোমরা থ্রি স্টার দিয়ে রাখতে পারো। দেন আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে ডট ডট, সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা এই সারাংশটা কিন্তু অনেকবার এসেছে, এই সারাংশটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেন এটা স্মরণ রাখা কর্তব্য যে পৃথিবীর নিয়ম এই একই রকমই, সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই চারটা, প্রথম চারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ক্রোধ মানুষের চরম শত্রু। ওকে, ক্রোধ ন্যায় কৃতকার্য হয় না। এই সারাংশগুলো তোমরা মুখস্থ, ঠোঁটস্থ, আত্মস্থ, লিখস্থ যা আছে সব করে নিবা, কারণ এগুলো থেকে একটা কমন পড়ে যেতে পারে। সো প্রিয় শিক্ষার্থী, এগুলো একটু ভালোভাবে পড়বা। তারপর আর কিছু সারাংশ আছে, সেগুলো হচ্ছে কোনো সভ্য জাতিকে অসভ্য ডট ডট সাহিত্যিক ছাড়া উপায় নেই, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। থ্রি স্টার, পাঁচটা কিন্তু আমরা থ্রি স্টার দিয়েছি, এটা ভালোভাবে পড়বা। চরিত্র ছাড়া মানুষের ডট ডট স্বাধীনতা প্রিয় চরিত্রবান মানেই এই, এটাও ইম্পর্টেন্ট, এটা চরিত্র নিয়ে কথা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, জাতির শুধুই বাইরে, জাতির শুধু বাহিরের ডট ডট লেখক আর সাহিত্যিকদের, এটাও ইম্পর্টেন্ট, এটা দেখে যাবা জাস্ট। ওকে, আর তোমাদের জন্য কিন্তু আমরা মেসেঞ্জার গ্রুপ খুলেছি, তোমাদের যাবতীয় সাজেশন, যে কোনো সাবজেক্টের সব সাজেশন কিন্তু আমরা মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিব। জাস্ট আমাদের পেজ ফাহাদ স্টাডি সেন্টার, এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলও, এখানেও তোমরা জয়েন হয়ে যেতে পারো। এবং আমাদের পেজে ফলো দিয়ে জাস্ট আমাদেরকে মেসেজ করবা যে ভাই মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে চাই, দেন আমরা তোমাকে অবশ্যই মেসেঞ্জার গ্রুপে যুক্ত করে দেবো, যেখানে অনেকগুলো সাজেশন তোমরা পেয়ে যাবা। এবং তোমরা তোমাদের জন্য যে আমরা ক্লাস নেব, আর ফ্রি ক্লাসগুলো নিচ্ছি, জাস্ট আমরা কিন্তু ফ্রি ক্লাসে দিচ্ছি এইচএসসির জন্য, আর আমাদের অ্যাডমিশনের জন্য কিন্তু আমরা ক্লাস নেব। সো এই ক্লাসগুলো তোমরা যদি পেতে চাও আমাদের পেজটা ফলো করে রাখো, এখানে সবগুলো তোমরা ক্লাস পেয়ে যাবা। ওকে, এরপরে আসি আমরা আট নম্বরটা, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য ডট ডট বুদ্ধির হইতে পারে না, এটা ইম্পর্টেন্ট, এটা থ্রি স্টার দিয়ে রাখো। ওকে, আর কিছু আমাদের সারাংশ আছে, বেশি না কিন্তু অল্প কয়েকটা সারাংশ তোমরা শিখে গেলেই কিন্তু হয়ে যাবে। জ্ঞানের স্পৃহা ছাড়া শিক্ষা ডট ডট উন্মোচন হবে না, এটাও থ্রি স্টার দিয়ে রাখবা। নীরব ভাষায় বৃক্ষ আমাদের ডট ডট যে পরিপক্কতা তাই তো আত্মা, এটাও থ্রি স্টার দিয়ে রাখবা। পরীক্ষার পাশ করিবার ক্ষুণ্ণ মনে প্রত্যাবর্তন করি, এটা পড়বা, জাস্ট পড়ে যাবা। বৃক্ষের দিকে তাকালে ড্যাশ এমন জীবন্ত দৃষ্টান্ত আর নেই। এরপর আমরা আসি স্বাধীন হইবার জন্য যেমন, এগুলো কিন্তু একটু পড়ে রাখবা, যেগুলো থ্রি স্টার দিচ্ছি ওগুলো একটু ভালো করে পড়ে যাবা, আর বাকিগুলো পড়ে যাবা। ওকে, অবশ্যই থ্রি স্টারগুলোকে একটু বেশি গুরুত্ব দিতে হবে। শ্রেষ্ঠ বলিয়া অহংকার করিতে ড্যাশ ডট ছাড়া দাঁড়ায়, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা হাতে গোনা কয়েকটা দিয়েছি, চোদ্দোটা দিয়েছি, তার মধ্যে আমরা থ্রি স্টারের দিয়েছি প্রায় দশটার মতো। সো এই দশটা ভালোভাবে তোমরা পড়বা আর বাকিগুলো একটু দেখে যাবা। ওকে, সো তোমরা হতাশ হবা না, এই অল্প সময়ে কিন্তু তোমার ভালো করা সম্ভব। তুমি এগুলো একটু ভালোভাবে পড়ে যাও, আমাদের সাথে থাকো। তোমাদের জন্য স্পেশাল লাইভ ক্লাস আমরা নিয়ে আসতেছি, প্রতিদিনই লাইভ ক্লাস থাকবে এবং তোমাদের জন্য সাজেশন আমরা কিন্তু প্রতিদিন দিচ্ছি। আমাদের পেজটাকে ফলো করে রাখো, তাহলে ইনশাল্লাহ তোমরা সব কিছু পেয়ে যাবা। আর এইচএসসিতে তোমরা অনেক ভালো করবা। আর অ্যাডমিশনে আমাদের কিন্তু ভর্তি প্রস্তুতির জন্য কিন্তু আমরা বিভিন্ন ক্লাস নিয়ে থাকবো, সেক্ষেত্রে অগ্রিম তোমরা যদি ক্লাসগুলো করো তাহলে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমাদের একটা নলেজ হয়ে যাবে কি কি রকম প্রশ্ন ভর্তি পরীক্ষায় থাকে, এই বিষয়গুলো তোমরা জানতে পারবা। সো প্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাসটি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দাও এবং আজকে ক্লাসটি শেয়ার দিয়ে পিডিএফটি তোমার কাছে করে নাও। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।